আর এক যন্ত্রণা নাসির উদ্দিন পাটোয়ারি বর্তমানের সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় পোস্টার বয় ওরা ঘুমায় ঘুম হারাম করে দিব জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব অনেকেই হয়তো এই নাসিরউদ্দিন পাটওয়ারিকে আগে চিনতেন না। আপনি কে? আপনার পরিচয়? নাসিরউদ্দিন পাটওয়ারিকে সবাই একদমই ভালোভাবে চিনতে পারে যখন সে ঢাকা আটে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দী প্রার্থী হিসেবে নির্বাচিত হয়। সাপলাকলিক প্রতীকে নাসিরুদ্দিন পাটওয়ারি ঢাকা আটের জন্য যে মনোনয়ন দাখিল করেছিলেন তা অ্যাকসেপ্টেড হয়েছে। প্রার্থী নির্বাচিত হওয়ার পর থেকে দিনে বিশবার করে জনাব মির্জা আব্বাসকে খোঁচা দেওয়ার মাধ্যমে নাসিরুদ্দিন পাটওয়ারি রয়েছে আলোচনার তুঙ্গে। আব্বাসউদ্দিন আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে যথেষ্ট হয়েছে মূলত ঢাকা আটে প্রাথমিক অবস্থায় এমপি পদপ্রার্থী ছিলেন তিনজন বিএনপি এর জনাব মির্জা আব্বাস জামাতের ছিল ঢাকা দক্ষিণের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন আর স্বতন্ত্র প্রার্থী ছিল বিপ্লবী ওসমান হাদি কিন্তু বিপ্লবী ওসমান হাদি শহীদ হবার পর সকল সমীকরণ পাল্টে যায় জামাত তাদের প্রার্থী সরিয়ে নেয় এবং জোট হিসেবে এনসিপি থেকে মনোনয়ন পায় নাসির উদ্দিন পাটোয়ারি আমাকে পাঠিয়েছে যেমন আমি কিন্তু নিয়ে এখানে এসেছে মানে জামাত তাদের একজন নায়েবে আমির কে সরাই দিয়া তরুণ নাসিরুদ্দিন পাটওয়ারি কে এত বড় একটা দায়িত্ব দিছে রায় হবে মির্জা আব্বাসের মতো একজন বিগ ফিশের সামনে আমি আমি বুঝতে পারি নাই যে নাসিরুদ্দিন পাটরি খেলাটা কোন লেভেলে নিয়ে আসবে ঢাকা সব দানবের সাথে আমি শুরুতে ভাবছিলাম হয়তো জনাব মির্জা আব্বাস এই আসনটিতে একদমই হেসে খেলে বিপুল ভোটে জয়লাভ করবে কিন্তু নাসির দিন পাটারি যা শুরু করছে চান্দাবাদ চান্দাবাদ অকচ্ছ ভাষা গ্যালিয়াস করছে আমার সাথে কখনো হলো হাঁকি পাঁচি আপনি করবেন না নাসিরউদ্দিন পাটারি ঢাকা আটে তার নির্বাচনী প্রচারণার জন্য একটা অস্থায়ী অফিস দিয়েছে বিশাল বড় করে অফিসটা দেশে ঠিক মির্জা আব্বাসের বাসার পাশে এটা কোনো এমপি অফিস হবে না এটা জনগণের অফিস অফিসের ভেতরে আবার রাখছে বিশাল বড় করে বেগম খালেদা জিয়ার গ্রাফিটি মির্জা আব্বাসকে বারংবার খোঁচা দেওয়ার ফল হিসেবে পচা ডিম খায় নাসির পাটোয়ারি আরে এই ডিম মারার ভিডিও দেখে বিনোদন পান আব্বাস সাহেব ওটা ডিম বলে ডিম দিলেন তো পাগল খেপাইয়া আমি ডিম মারার গল্পটা শুনছি রাত্রে বেলা ডিম মারার প্রতিবাদ হিসেবে ঢাকা আতে বিশাল বড় শোডাউন দেয় নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি বান্দার ব্যাকআপ এত ভালো আরে বাপরে বাপরে এই মিছিল নিয়ে এসে শোডাউন দেয় বিএনপি এর প্রধান কার্যালয়ের পাশে আবার ঢাকা আটের বিভিন্ন এলাকা ঘুরে দেখলাম কোন জায়গায় যদি মির্জা আব্বাসের দুইটি ব্যানার দেখা যায় তাহলে সেইখানে রয়েছেন নাসির উদ্দিন পাটওয়ারির তিনটি ব্যানার এমনকি বিএনপির অফিসের সামনেও ব্যানারটা না রাখছে নাসির উদ্দিন সাহেব ধরেন কখনো যদি এমন হয় রাস্তা দিয়ে কোনো বড় ট্রাক যাচ্ছিলো তো সেই ট্রাকের কোনায় লেগে নাসিরুদ্দিন পাটোরের কোনো ব্যানার হয়তো ছিঁড়ে গেছে বা নিচে পড়ে গেছে তখন দেখা যাবে যে জনাব মির্জা আব্বাস সাহেব দ্রুত লোক পাঠাবে যে ভাই যা একটা নতুন ব্যানার ওখানে টানায় দেয় তাও যেন নাসিরুদ্দিন পাটয়ের মুখ থেকে নতুন কোনো কথা শোনা না লাগে সব মিলিয়ে ঢাকা আটের খেলা চলতেছে অন্য লেভে ধারণ করলেও অনেক সময় দেখা যায় তবে আর রাগকে একপাশে রেখে ধৈর্য ধরে অনেক সময় দেখা যায় বিএনপির নেতা কর্মীরা কিন্তু ভালোবাসাও দিচ্ছে কখনো দেখা যায় ছাত্র দলের লোকরা তাকে আবার অনেক সময় দেখা যায় মির্জা আব্বাসের মিছিল বাহিনী নাসির উদ্দিন মিছিল বাহিনীকে শুভকামনা জানাচ্ছে আমি আমার নেতা কমিটির প্রতি বলব ধারণ করেন সব মিলিয়ে মির্জা আব্বাস সাহেব খুবই ম্যাচিউর ভাবে বিজ্ঞ হাতে হ্যান্ডেল করতেছেন নাসির উদ্দিন পাটোয়ারিকে এরা বাচ্চা ছিলে বলে এরা বলে আমি ভাবি এরা বাচ্চার মতোই এবং নাসির উদ্দিন পাটোয়ারি সকল প্রকার খোঁচা গুতা ঠেলা ধাক্কা এবং মন্তব্যকে তিনি পজিটিভ ভাবে নেতার প্রচার হিসেবে গ্রহণ করতেছেন 100 কর্মী যে প্রচার করত তুমি একলা আমার 1000 করে প্রচার করে দিলে নাসির উদ্দিন সাহেব চলেন ডালে ডালে আর মির্জা আব্বাস চলেন পাতায় পাতায় আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে মুক্ত হতে চাই অনেক ধন্যবাদ তো অনেক ধন্যবাদ আরো বেশি করে প্রথম দিকে আমি পাটোরি সাহেবকে তাছিরা ভাবতাম তবে বান্দা তাছিরা না গভীর জলের ফিশ তাকে নিয়ে একটু রিসার্চ করার আমি জানতে পারলাম সে দুই দিনের বৈরাগী না এই যে সামনের শাড়ির ছেলেটাকে দেখতেছেন এটাই নাসির উদ্দিন পাটোয়ারি ভাইরাল দুই হাজার চব্বিশ পঁচিশ সালে হইল খেলোয়াড় কিন্তু পুরানো তবে এই আব্বাস পাটোয়ারির বাহিরেও কিন্তু ঢাকা আটে বেশ কিছু দল থেকে আর বেশ কিছু সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছে যেমন কমিউনিস্ট প্রার্থী ত্রিদীপ সাহা আর নুরু ভাইয়ের দল গণ অধিকার পরিষদ থেকে মেঘনা আলো আমার রাজকন্যার এত সুন্দর কেন জানি মাহিয়া মাহিয়া আপুর

আপাত পুরাই মাহিয়া মাহির মতো নায়িকা সাজ নিয়ে এলাকায় এলাকায় হেটে হেটে করছেন নিজের প্রচারণা ঢাকা আট আসনকে আমি সম্পূর্ণ নিরাপদ এলাকা করব মাথায় দেখি আবার মুকুটও পড়ছে উনি কি আমাদের জরি আপার মতো জালোয়া দেখাবে এরা ছারও আরো বেশ কিছু প্রার্থী রয়েছে ঢাকা আটে যাদের নাম না জানা দল অচেনা করছে না তেমন একটা প্রচারণা তবে সবাইকে ছাড়িয়ে ঢাকা আটের আলোচনার কেন্দ্রবিন্দুতেই রয়েছে মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারী ও আবার ছেলে কেসের কাছে আমি ওদের কাছে কি বলে কি দুষ্টুমিছে হতে পারি কিন্তু অভিবাদার だっতি বেশি আছে বাবা তোমাদের বয়স এখনো হয়নি এরকম